আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ মেহেরবানিতে আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ইয়েস কর্নার প্রো দিয়ে কিভাবে আপনারা হচ্ছে কি bkash login করবেন। আগে পরে আমরা কিন্তু স্ক্রিনের মাধ্যমে, স্ক্রিন রেকর্ডের মাধ্যমে কিন্তু আমরা দেখিয়ে দিয়েছি কিভাবে আপনারা হচ্ছে কি একটা bkash ইয়েস কর্নার প্রো দিয়ে কিভাবে bkash login করবেন, কিভাবে কখন আপনারা সিম খুলে ফেলবেন। তো আপনাদের বুঝতে একটু কষ্ট হয়েছে, কারণ হচ্ছে গিয়ে দেখা যায় স্ক্রিনের মাধ্যমে দেখালে আসলে পুরোপুরি বোঝা যায় না। এই জন্য হচ্ছে কি আজকে ক্যামেরার মাধ্যমে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো কিভাবে আপনারা আসলে কখন সিম খুলবেন এবং কখন হচ্ছে গিয়ে আপনারা কি করবেন, সিমটা বের করবেন, কখন অ্যালাউ দিবেন, কখন সিম বের করবেন, কখন আপনারা পুরোপুরি সাবমিট করবেন। তো চলুন ভিডিও শুরু করি। তো ভিডিও শুরু করার আগে যে কথাটা বলে থাকি আমরা, আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অলে বাজিয়ে দেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর এই অ্যাপসগুলো যারা আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন। আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে অবশ্যই আমাদের টেলিগ্রামের জয়েন লিঙ্ক থাকবে, ওখান থেকে আপনারা জয়েন্ট হয়ে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর টেলিগ্রামের গ্রামে মানে আপনারা জয়েন্ট হলে কি সুবিধা হবে সেটা হচ্ছে গিয়ে প্রতিনিয়ত আপডেট আপনারা কিন্তু সরাসরি পেয়ে যাবেন ওখানে। তো আমরা ভয়েসের মাধ্যমে ওখানে সরাসরি আমরা কিন্তু আপডেট দিয়ে থাকি, কারণ হচ্ছে গিয়ে একটা ভিডিও করা, তারপর হচ্ছে গিয়ে ইউটিউবে ছাড়া এটা সময় লাগে, এই জন্য হচ্ছে কি আমরা সরাসরি কিন্তু ওখানে আপডেট দিয়ে থাকি। তো আপনারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন্ট হবেন, আমাদের ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। তো চলুন ভিডিও শুরু করি। তো দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে কিন্তু কয়েকটা বিকাশ এবং প্লাস হচ্ছে গিয়ে আমাদের ইয়েস কর্নার প্রো অ্যাপসটা দেখা যাচ্ছে। তো এটার মাধ্যমে আমরা আজকে bkash login করবো এবং কিভাবে লগ ইন করবো, কিভাবে কি করবো সেটা আজকে আপনাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ইয়েস কর্নার প্রোর মধ্যে কিন্তু কয়েকটা bkash login করা আছে, সেটা যদি একটু দেখি। তো আপনারা হচ্ছে কি ইয়েস কর্নার প্রোর উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আমরা হচ্ছে গিয়ে কি করব দেখুন, তো নতুন একটা বিকাশ আমরা হচ্ছে কি এখানে কিন্তু অ্যাড করে আমরা দেখাবো যে কিভাবে আমরা অ্যাড করব। তো দেখুন আমাদের কিন্তু এই যে একটা বিকাশ আছে প্রথমে, এটা কিন্তু আমাদের লগ ইন করা, দুইটা বিকাশ আমাদের লগ ইন করা আছে। তো আমরা আর একটা bkash login করে দেখাবো যে কিভাবে লগ ইন করবেন। দেখুন আমরা যদি একটা একটা, তো আপনারা এই অ্যাপসগুলো কিভাবে ডাউনলোড করবেন, ইনস্টল করবেন, কিভাবে কি করবেন সবকিছু আমরা কিন্তু ইনশাআল্লাহ পার্সোনাল লাইফ অবশ্যই বুঝিয়ে দেবো। তো অ্যাপসগুলো কিভাবে নেবেন, কিভাবে দেবেন, ঠিক আছে। তো দেখুন, তো আপনারা শুধু জাস্ট আমরা এই অ্যাপসগুলো দেওয়ার পরে আপনারা শুধু ইনস্টল করবেন, আর এই যে প্রসেসে আমরা এখন দেখাবো সেই প্রসেসে আপনারা কি করবেন, ইনস্টল করবেন শুধু। তো এখন আমরা হচ্ছে যেহেতু আমাদের এই যে 10 নম্বর এবং প্লাস হচ্ছে কি 1 নম্বরটা আমাদের এই কি করা, আমাদের লগ ইন করা। দেখেন এই যে লগ ইন করা। তো এখন আমরা হচ্ছে কি কি করবো, এখন আমাদের দেখা যাচ্ছে এই স্ক্রিনের মধ্যে যদি ক্লিক করি, এই যে 2 নম্বরটা আমরা কিন্তু লগ ইন করবো এখন। তো 2 নম্বরটা লগ ইন করার জন্য প্রথম আমাদের যে কাজটা করতে হবে, এখান থেকে আমরা বের হয়ে যাবো। বের হয়ে যাওয়ার পর এই স্ক্রিনের উপরে চাইপে ধরবো, চাইপে ধরার পর এই যে অ্যাপস ইনফো, প্রথমে অ্যাপস ইনফোর উপরে ক্লিক করবো। তো এখানে ক্লিক করার পর আমাদের এই ইনফোতে নিয়ে যাবে। তো নিয়ে যাওয়ার পরে দেখেন এখানে কিন্তু পারমিশন দেখা যাচ্ছে, আপনাদের ফোনে অন্যরকম ভাবে দেখা যেতে পারে। তো আমি পারমিশনে ক্লিক করবো। পারমিশনে ক্লিক করার পর এখান থেকে দেখেন আমাদের কয়েকটা পারমিশন কিন্তু অ্যালাউ দেওয়া আছে। তার মধ্যে হচ্ছে কন্ট্রাক্টস, তারপরে দেখেন এইগুলো পারমিশন আপনি দিতে পারেন, কিন্তু কোনোভাবে কিন্তু লোকেশন পারমিশনটা দেওয়া যাবে না। দেখেন এই লোকেশন পারমিশনটা কোনোভাবে দিলে কিন্তু আপনারা বিকাশের মধ্যে ঢুকতে পারবেন না। তো এখান থেকে আপনারা সব পারমিশনগুলো দিতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু লোকেশন পারমিশনটা ছাড়া। তো এই কয়টা পারমিশন দিলেই ক্লিয়ার, এর থেকে বেশি দিতে হবে না। দেখুন আমি দেখাচ্ছি একটু, এই কয়টা পারমিশন দিলেই আপনাদের সমস্যা নেই, আপনারা দিতে পারবেন। তো আমরা ইয়েস করার পরও কিন্তু আমরা পারমিশন দিয়ে দিলাম। তো এখন যেই বিকাশটা আমরা লগ ইন করতে চাচ্ছি, যেমন ধরো দুই নম্বর bkash login করতে চাচ্ছি আমরা, তো 2 নম্বর বিকাশের উপর চাইপে দেবো। চাইপে দেওয়ার পর এই যে অ্যাপস ইনফোতে ক্লিক করবো। ক্লিক করার পর এখান থেকে আমরা আবারও পারমিশনে যাব। পারমিশনে যাওয়ার পর এখান থেকে আমরা কি করব, এই যে দেখেন দুইটা অপশন শুধুমাত্র পারমিশন দেওয়া আছে। তো আমরা এখান থেকেও এই যে কন্ট্রাক্টস এটা পারমিশন দিয়ে অ্যালাউ দিব, তারপর ব্যাকে যাব, তারপরে নিয়ার বাই ডিভাইস, তারপরে নিয়ার বাই ডিভাইস দেওয়া আছে, তারপরে ফোন দিলাম, তারপরে SMS, ঠিক আছে। এখান থেকে আমরা চাইলে সবগুলো দিতে পারি, শুধু লোকেশন পারমিশন ছাড়া। তো আমরা এটাও দিয়ে দিচ্ছি। দেখুন তো আমরা কিন্তু এই যে লোকেশন পারমিশন ছাড়া সবগুলো আমরা অ্যালাউ দিলে কোনো সমস্যা নাই, কিন্তু কোনোভাবে কিন্তু লোকেশন পারমিশনটা দেওয়া যাবে না। তো দেখুন আমি কিন্তু এই কটা পারমিশন দিয়ে দিচ্ছি। এখন এখান থেকে আমি বের হয়ে যাব। এখান থেকে বের হয়ে যাওয়ার পর এখান থেকে আমি সব অল ক্লিয়ার করে দেবো। দেখুন অল ক্লিয়ার করে দিলাম। তারপর আমরা ইয়েস করার পর মধ্যে চলে যাব। চলে যাওয়ার পরে আমাদের দ্বিতীয় স্লটে যেই সিমটা আছে সেই সিমটা আমরা কিন্তু এখন লগ ইন করে দেখাবো, এবং লগ ইন কিভাবে করবেন, কখন আপনারা সিম বের করবেন সেটা আজকে একটু দেখাবো ক্লিয়ার ভাবে। কারণ হচ্ছে কি অনেকে বুঝতে পারেন না, তখন হচ্ছে কি দেখা যায় ভয়েসের মাধ্যমে আসলে বোঝানো সম্ভব হয় না, বুঝতে পারছেন? তো এখানে আমরা হচ্ছে কি বিকাশের মধ্যে ঢুকতে গেলে পর আমাদের লোকেশন পারমিশনটা চাইতে পারে। তো আমরা ডন্ট অ্যালাউতে ক্লিক করবো, কোনোভাবে লোকেশন পারমিশনটা দেওয়া যাবে না কোনো অবস্থাতে। তো পরবর্তীতে ক্লিক করলাম, বুঝে পেয়েছি। তারপরে রেজিস্ট্রেশন, লগ ইন রেজিস্ট্রেশনে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের এখানে কিন্তু আপনাদের নাম্বারটা চাবে, যে বিকাশ নাম্বারটা আপনি লগ ইন করতে চাচ্ছেন। তো এখন হচ্ছে কি আমরা কি করব, এখান থেকে আমাদের যে বিকাশ নাম্বারটি আছে সেই বিকাশ নাম্বারটি আমরা এখান থেকে দিয়ে দেব। দেখুন আমি আমার বিকাশ নাম্বারটি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে দেখেন এখান থেকে আমরা কি করব, এখন আমরা পরবর্তীতে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের এসএমএসটা আসবে। এসএমএসটা আসার পরে আমরা কিন্তু অ্যালাউ দিয়ে দেবো। অ্যালাউ দেওয়ার পরে কিন্তু আমরা কি করব, এখান থেকে আমাদের সিমটা আস্তে আস্তে বের করব একটা প্রসেসে। তো দেখুন আমাদের অ্যালাউ চলে এসেছে, আমরা অ্যালাউটা দিয়ে দেবো এখানে। অ্যালাউটা দেওয়ার পরে আমাদের যে মানে পাসওয়ার্ডটা আছে, আমাদের বিকাশে যে পাসওয়ার্ডটা আছে, আমরা পাসওয়ার্ডটা এখন দিয়ে দেবো।
তো পাসওয়ার্ডটা দেওয়ার পরে আমরা পরবর্তীতে ক্লিক করব। পরবর্তীতে ক্লিক করলাম, ক্লিক করার পরে আমাদের হচ্ছে এখান থেকে আমাদের বিকাশের মধ্যে নিয়ে যাবে। তো পরে এখানে দিতে পারেন অথবা নিচের দিকে এখানে দিতে পারেন, তো যেখানে ইচ্ছা সেখানে দিতে পারেন। দেখুন আমাদের কিন্তু বিকাশটা লগ ইন হয়ে গেছে। তো এখন আমরা হচ্ছে কি সিম বের করবো। কিভাবে সিম করবো দেখেন, আমরা কিন্তু শুধু লগ ইন করছি, জাস্ট লগ ইন করার পর আমরা এই মেইন পেজে আমরা এখানে থাকবো। থাকার পরে আমরা হচ্ছে কি করবো দেখেন, এই যে আমাদের যে 2 সিমটা আছে, যে সিমটা আমরা লগ ইন করলাম সেই সিমটা আমরা কিন্তু বের করে ফেলবো। আর কোনোভাবেই কিন্তু 1 সিমটা বের করা যাবে না। দেখেন সিম বের করার সাথে সাথে কিন্তু এরকম একটা লেখা আসবে, আমাদের ঘাবড়ানো যাবে না। এখানে আমাদের কি করতে হবে দেখেন, আমরা হচ্ছে কি এখন আবার এই সিমটা 1 নম্বর সিমটা শুধু ভিতরে প্রবেশ করলাম। করার পরে আমরা এই যে সিমটা দেখুন উপরে পাওয়ার পরে এখন দেখেন আমি কি করব, উপর থেকে আমার যেহেতু আমি ওয়াইফাই দিয়ে কাজ করতেছি আমি ওয়াইফাইটা বন্ধ করে দেবো। যদি ডাটা চালু থাকতো আমি ডাটাও বন্ধ করে দিতাম, ঠিক আছে। বন্ধ করার পরে এখানে আমি কিন্তু একটু অপেক্ষা করবো। দেখেন আমাদের হচ্ছে গিয়ে কয়েক সেকেন্ড অপেক্ষা করার পরে কিন্তু আমাদেরকে এই দেখেন পিছিয়ে নিয়ে আসছে। বিষয়টা বুঝতে পারছেন কিন্তু দেখুন আমি কিন্তু শুধু জাস্ট সিমটা বের করছি, বের করার পরে সিম ঢুকিয়ে দিয়েছি, ঢুকিয়ে দেওয়ার পরে কিন্তু আমরা কি করছি, শুধু ডাটাটা বন্ধ করেছি। তো এখন আমরা কি করবেন, আমাদের আবার ডাটা বা ওয়াইফাই যেটাই চালু চালু দিয়ে আমরা লগ ইন করি না কেন সেটা আমরা চালু দিব, ঠিক আছে। তো ডাটাটা পাওয়ার পরে দেখেন ওয়াইফাইটা পাওয়ার পরে আমরা কিন্তু এই ক্রসে ক্লিক করবো। ক্লিক করার পরে এখন যদি আমরা আমাদের বিকাশের পাসওয়ার্ডটা দিয়ে দেবো। তো দেখুন আমরা বিকাশের পাসওয়ার্ডটা দেওয়ার পরে আমরা পরবর্তীতে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এখানে হচ্ছে গিয়ে আমাদের বিকাশের মধ্যে কিন্তু নিয়ে গেছে। তো দেখুন আমরা কিন্তু খুব সহজেই কিন্তু আমরা এইটা লগ ইন করতে পারলাম, বা হচ্ছে গিয়ে সিম ছাড়া কিন্তু চালাইতেছি। আমাদের এই যে রবি সিমটা কিন্তু আমরা খুলে ফেলেছি, হ্যাঁ ঠিক আছে। এখন কিন্তু আমরা কিন্তু সুন্দরভাবে লগ ইন করছি। এখন এখানে আসার পরে এখানে প্রথমবার আমরা কয়েকবার লগ ইন লগ আউট করে নেবো। তো লগ আউট করার জন্য এখানে আমরা ক্লিক করবো এই যে বিকাশ আইকনের উপর, তারপর নিচের দিকে একটু ক্লিক করবো। ক্লিক করার পর এই যে লগ আউট নামে অপশন, এখানে লগ আউট করার ক্লিক করার পর এখান থেকে আমাদের আবার পাসওয়ার্ডটা দিয়ে আমাদের বিকাশের মধ্যে ঢুকতে হবে। তো দেখুন পাসওয়ার্ডটা দেওয়ার পরে পরবর্তীতে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন এখান থেকে আমাদের হচ্ছে কি দেখুন আমরা কিন্তু পরবর্তীতে ক্লিক করার পরে এই যে আমাদের এখানে কিন্তু মেন পেজে নিয়ে গেল। তো আমরা কয়েকবার এখানে কয়েকবার লগ ইন লগ আউট করে নিব, কমসে কম 2-3 বার লগ ইন লগ আউট করে নিব। তো আমরা কয়েকবার লগ ইন লগ আউট করার পরে আমরা হচ্ছে গিয়ে পুরো সম্পূর্ণভাবে এখান থেকে বের হয়ে যাব। বের হওয়ার পরে এখন দেখুন আমরা কিন্তু সিম ছাড়া আমরা কিন্তু কমসে কম 3টা বিকাশ চালাচ্ছি। তো আপনারা যত ইচ্ছা ততগুলো কিন্তু আপনারা বিকাশ কিন্তু আপনারা এই প্রসেসে লগ ইন করে আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন স্ক্যানার প্রো দিয়ে, ঠিক আছে। তো এই আমি সেম প্রসেসে, এই প্রসেসে হচ্ছে কি খুব সহজে কিন্তু আপনারা যত ইচ্ছা ততগুলো আপনারা বিকাশ কিন্তু লগ ইন করে চালাতে পারবেন। দেখেন আমি একটু দেখাই যে আমরা তিনটা সিম কিন্তু তিনটা বিকাশ কিন্তু আমরা আমাদের ফোনে কিন্তু ব্যবহার করছি একটা ফোনে, ঠিক আছে। তাও আবার কি ছাড়া, সিম ছাড়া। দেখুন আমি একটু দেখাচ্ছি।
তো এই সেম প্রসেসে আপনারা কিন্তু চাইলে খুব সহজেই কিন্তু ইনশাআল্লাহ বিকাশগুলো লগ ইন করতে পারবেন। দেখা যায় আসলে ভিডিও শুরু করলে অনেক লং ভিডিও হয়ে যায়, এই জন্য হচ্ছে আপনাদেরকে ভিডিও দেওয়ার পরে কিন্তু আপনারা অনেক আছেন যে যারা তারা কিন্তু ঠিকভাবে ভিডিওগুলো দেখেন না, ঠিক আছে। এই জন্য হচ্ছে কি আমরা বলি কি যে ভিডিওগুলো আমাদের ভিডিও দেওয়ার পরে আপনারা কিন্তু সুন্দরভাবে আপনারা ভিডিওগুলো দেখে নেবেন। তো দেখুন আমরা কিন্তু তিনটা বিকাশ কিন্তু আমরা সিম ছাড়া চালাচ্ছি। তো এইভাবে আপনারা কিন্তু অনায়াসে যতগুলো হচ্ছে ততগুলো বিকাশ আপনারা কিন্তু চালাতে পারবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।